প্রধান আলোচক প্রধান বক্তা গোটা বাংলাদেশব্যাপী আলোচিত ব্যক্তিত্ব সুপরিচিত মুখ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কোরআন মুফতি হাফেজ মৌলানা আমির হামজা হাফিজাহুল্লাহ মঞ্চে বুষ্ঠ শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ মঞ্চে অভিষ্ট জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ ওলামায়েকরাম সামনে সুপ্রিয় বন্ধু সাংবাদিক বৃন্দ প্রশাসনের কর্মকর্তা এবং সামনে ভবিষ্ট আমার প্রিয় ভাইয়েরা পর্দার আড়ালে শ্রদ্ধে মা ও বোনেরা আসসালাম আলাইকুমুল্লাহ ওবার সর্বপ্রথম মহান মনিবের দরবারে অত্যন্ত বিনয় অবনতমস্তকে শুক্রিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাদেরকে এই রাতে একটি সুন্দর জলসার ভিতরে মাহফিলের মাঝে কোরআনের মাঝে কোরআনের বাগানে উপস্থিত হয়ে কথা বলার কথা শোনার যে সুযোগ করে দিলেন সেই আল্লাহ সুবাহ তাল দরবারের সুক্রিয়া আদায় করি সকলে সমস্যারে জোরে সরে আল্লাহ শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ লাকাল হামদ হামদান কাসির তাইয়বান মুবারাকান ফী সেই সাথে সেই সাথে ধন্যবাদ জানাই জামপরা জমগ্রাম খলপরা নুরে মুদিনা দারুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা এই বাস্তবায়ন কমিটিকে যারা এত সুন্দর একটি মাহফিলের আয়োজন করলেন এত সুন্দর প্যান্ডেল করলেন বসার ব্যবস্থা করলেন দেখার ব্যবস্থা করলেন

একটা ধন্যবাদ দেওয়া উচিত কিনা ধন্যবাদ দিবেন যারা এত সুন্দর আয়োজন করলেন এত ব্যস্ততার ভিতরেও এমন একজন জগৎ বিখ্যাত বক্তাকে আপনাদের সামনে আনলেন সেই কমিটিকে ধন্যবাদ কি না আপনাদের সকলের পক্ষ থেকে আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি মুবারকবাদ জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি যে আল্লাহ তালা এই আয়োজনের মাধ্যমে কথা বলবেন না কথা শুনবেন কথা বলবেন না শুনবেন শুনবেন তাহলে চুপ থাকতে হবে রাজি আছেন বসে মেহরবানি করে যার যে স্থানে দাঁড়িয়ে আছেন সে সেই স্থানে বসে পড়েন কারণ আপনি দাঁড়িয়ে আছেন বলে পিছনের মানুষ আপনাদের প্রিয় বক্তাকে দেখতে পারতেছেন না বসে পড়েন বসে পড়লে আপনারা মুফতি আমির হামজাকে দেখতে পারবেন বসেন আলহামদুলিল্লাহ আমরা আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে দিলাম সেই সাথে আজকে এই বাউরা এলাকায় আমাকে যিনি প্রথম ফোন করে দাওয়াত দিলেন তিনি আপনাদের প্রিয় মানুষ প্রিয় প্রিয় মুখ আমাদের ভাই আনোয়ারুল ইসলাম রাজু আপনাকে আনোয়ারুল ইসলাম রাজুকে চিনেন আনোয়ারুল ইসলাম রাজু ভাই আজকে আপনাদের সামনে আসতে পারেন নাই তার ঢাকা শহরে খুব বড় একটা প্রোগ্রাম থাকার কারণে আসতে পারেন নাই দুঃখ প্রকাশ করেছেন কিন্তু আমার উপরে একটা দায়িত্ব পালন করার জন্য দায়িত্ব চাপিয়ে দিয়েছেন দায়িত্ব কি আমাকে দায়িত্ব দিয়েছেন আপনাদের কাছে তার সালাম পৌঁছে দেওয়ার আমি আপনাদের কাছে তার সালাম পৌঁছে দিলাম ওয়ালাইকুম আসসালাম বলেন রাজি আছেন খুশি হয়েছেন এই যে এত বড় প্রোগ্রাম হলো ভালো লাগতেছে ভালো আসে জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ জোরে আরো জোরে পাশের মানুষ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলার কি আপনারা খুশি হলেন কে খুশি হলো কে আরো জোরে শুনতে চাই আল্লাহ কবুল করুন আমরা যে অবস্থায় যখন যেখানে যে অবস্থায় থাকি না কেন মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে সুক্রিয়া আদায় করতে একটুও কার্পণ্য করব না রাজি আছি সর্ব অবস্থায় সব সময় জেলে থাকেন রিমান্ডে থাকেন অসুস্থ থাকেন হাসপাতালে থাকেন যত বিপদেই থাকি না কেন আল্লাহর কাছে করবো আলহামদুলিল্লাহ বিপদ এর থেকেও বড় সুখ এর থেকেও বেশি বড় জুলুম আমার উপরে আল্লাহ চাপাই দিতে পারতেন আল্লাহ আমাকে দয়া করেছেন যে আল্লাহ ভালো রেখেছেন নাকি বলি আলহামদুলিল্লাহ সংক্ষিপ্ত কথা বলবো মেহেরবানি করে যদি সুযোগ দেন আপনারা কি সুযোগ দিবেন রাজি আছেন কোনো শব্দ করবেন না আমি যখন বলবো তখন শব্দ করবেন এ ছাড়া কোনো শব্দ হবে না কথা কথা বলা যাবে না ধাক্কা ধাক্কি করা যাবে না এ জমিন কার এ আসমান কার এ নদী কার সমুদ্র কার অক্সিজেন কার কার অক্সিজেন নিচ্ছি আইন চলবে কার আল্লাহ সৃষ্টি যার আইন চলবে তার ইনিল হুকম ইল্লা লিল্লাহ আল্লাহ তালা সেই তৌফিক দান করুন আমাদেরকে আমরা এই জমিন গোটা বাংলাদেশ বিশ্ব আল্লাহ একটা হুকুমের মাধ্যমে সৃষ্টি করছেন কোনো সন্দেহ আছে সন্দেহ নাই আল্লাহর সৃষ্টি এই জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য আল্লাহ তালা আমাদেরকে এই কোরআনের মতন মহাপবিত্র গ্রন্থ আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছেন এই গ্রন্থ বোঝার জন্য গ্রন্থকে চেনার জন্য গ্রন্থ অনুযায়ী এই কোরআনকে কোরআনের মতন করে চলার জন্য আমাদের জন্য নবী করিম সাল্লাহ গাইড স্বরূপ পাঠিয়েছেন নেতা হিসাবে পাঠিয়েছেন সেই নেতা আমাদেরকে সেই সাড়ে চোদ্দশো বছর আগে যখন জুলুম হতো নির্যাতন হতো যখন মারামারি হানাহানি হতো যখন গোত্রে গোত্রে মিল ছিল না যখন নারীর মর্যাদা ছিল না যখন শ্রমের মর্যাদা ছিল না সেই সময় কোরআন দিয়ে আল্লাহ তালা কোরআন পাঠার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাই সোনার যুগ তৈরি করেছিলেন সেই সোনার যুগ সেই সোনার মানুষ এখনো তৈরি করা সম্ভব সম্ভব কিনা আবুকার আসবেন না কিন্তু আবুকারের মতন মানুষ আসবেন ওমর রাজি আল্লাহ আসবেন না কিন্তু তার মতন মানুষ আসবেন নবী আসবেন না রসুল আসবেন না কিন্তু শাহাদাতের দরজা খোলা আছে আছে কি না কোরআনের দাওয়াত মানুষ দিচ্ছে কি না দিচ্ছেন কোরআনের দাওয়াত দিলে বিপদ আসে আসে কি না বিপদে পড়ছিলেন কিনা এরা জেলে গেছেন কিনা হাত উঁচা করতে বললে এখানে অসংখ্য মানুষ পাওয়া যাবে যাদের অনেকের হাত উঁচা হবে অনেকেই মামলা খেয়েছেন জেলে গেছেন আমি সেই কথা বলবো না কিন্তু আপনাদের প্রিয় মুফাসিদ আপনাদের প্রিয় কোরআনের পাখি শহীদ আল্লামা দেলার হোসেন সাইদ রহিমাহুল্লাহ পঞ্চাশটি বছর একটা কাজই করেছেন কি কাজ কোরআনের পাখির কাজ কি ছিল দাওয়াত আপনাদের সকলের কাছে পৌঁছে দেওয়া কোরআন দাওয়াত পৌঁছে দেওয়ার অপরাধে কোরআনের কথা বলার কারণে কোরআনের রাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করার কারণে তাকে তেরোটি বছর জেরে থাকতে হয়েছে তেরোটি বছর জেরে থাকতে হয়েছে নর্মালি নয় তাকে থাকতে হয়েছে কন্ডেম সেলে ফাঁসির সেলের ভিতরে তাকে রাখা হয়েছে আপনারা মেহরবানি করে একটু বসেন এই ধাক্কা ধাক্কি বন্ধ হবে না একটু মেহরবানি করে বসেন তাকে তেরোটি বছর বন্দি করে দেখা হয়েছে পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলা দিয়ে তাকে বলা হয়েছে রাজাকার তাকে বলা হয়েছে ধর্ষক তাকে বলা হয়েছে লুটারা অথচ তিনি ছিলেন কি কোরআনের পাখি একজন নিরপরাধ মানুষকে তেরোটি বছর বন্দি করে ফাঁসির রায় দিয়ে ফাঁসি কার্যকর করতে না পেরে তাকে হাসপাতালে নিয়ে মিথ্যে কথা বলে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে আমরা এর বিচার করবো ইনশাআল্লাহ আপনাকে বিচার চান বিচার চান কিভাবে বিচার করবেন আমরা শাহবাগ চাই না ওই শাহবাগের যে ফাঁসি চাই ফাঁসি চাই ওই শাহবাগ চাই না আমরা কি চাই তিনি যে কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য জীবন দিলেন তার প্রতিটি মাহফিলের ভিতরে শেষ কথা ছিল কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়ে আল্লাহ যেন আমার মৃত্যু দেন সেই কোরআনের রাজ প্রতিষ্ঠা করে দেখা অবস্থায় তিনি যেতে পারেন নাই পেরেছেন দায়িত্বকার তাদের কোরানের রাজ প্রতিষ্ঠাও কিরা দেখতে চান দেখতে চান যদি দেখতে চান যদি কোরানের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখতে চান এরকম শান্তিময় পরিবেশ যদি বজায় রাখতে চান এই দেশকে যদি একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান তাহলে কোরানের পক্ষে থাকতে হবে যে সমস্ত ব্যক্তিরা নির্বাচনের আগে বাংলাদেশকে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর বানানোর স্বপ্ন দেখায় আর নিজেরা কানাডায় যায় বেগম বানায় তাদের সাথে থাকবেন নাকি পক্ষে থাকবেন যে সমস্ত ব্যক্তিরা আপনাদের টাকাকে নিয়ে শেয়ার বাজার লুট করে তাদের পক্ষে থাকবেন নাকি বন্যায় যারা সাহায্য করার জন্য চলে যায় তাদের পক্ষে থাকবেন যারা ব্যাংক ডাকাতি করে বিদেশে টাকা পাচার করে তাদের সাথে থাকবেন নাকি একটা মানুষের বাড়ি আগুন ধরলে তার তার বাসায় সাহায্য পৌঁছে দেওয়ার জন্য পক্ষে থাকবেন সময় এসেছে সিদ্ধান্ত নেবার সকল রাম বাম এবং নাস্তিকদের বিরুদ্ধে কোরআনের পক্ষে থাকার সময় এসেছে আজকে সামনে সময় আসবে আজকে যে শান্তি ভোগ করতেছে পাঁচই আগস্টের পর আজকে যে ভালো লাগতেছে আপনাদের বলছেন এটাই আমাদের কাঙ্ক্ষিত বিজয় নয় এটাই কি আমাদের কাঙ্ক্ষিত বিজয় কাঙ্ক্ষিত বিজয়ের সামনে রয়ে গেছে সেই কাঙ্ক্ষিত বিজয়ে যাওয়ার জন্য আপনারা একটি মসজিদের ইমাম সাহেবকে নির্বাচিত করার জন্য একটি মসজিদের ইমামকে নিয়োগ দেওয়ার জন্য যেভাবে দেখেন মাথায় টুপি আছে কিনা মুখে দাঁড়িয়ে আছে কিনা পাঞ্জাবি পরে কিনা নামাজ পড়ে কিনা শুদ্ধ তেল করে কিনা এত কিছু পরীক্ষা যখন একটা মসজিদের ইমামের জন্য করেন তাহলে পাঁচ বছরের জন্য টেম্পি নির্বাচন করার সময় তাকে দেখবেন সে নামাজ পড়ে কিনা তার মুখে দাঁড়িয়ে আছে কিনা সে পাঞ্জাবি পরে কিনা সে মানুষের বসে যায় কিনা অনেক সময় নাই অনেক সময় নাই অল্প কিছু সময় আছে অল্প কিছু সময়ের মধ্যে আমাদের দায়িত্ব হলো প্রতিটি মানুষের ঘরে ঘরে আমরা যারা এখানে উপস্থিত আছি আমি সোজা কথা বলে দেই প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে বলতে হবে কোরআনের কথা কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দিতে হবে কোরআন কিভাবে আমার দেশকে শান্তি দেয় কোন হিন্দু ভাই অসুবিধায় পড়বে না কোনো হিন্দু ভাই অসুবিধায় পড়বে না কোনো খুনিকে রেহাই দিবেন পাঁচই মে এর খুনিকে রেহাই দিবেন আঠাই পঁচিশে ফেব্রুয়ারির এই যে সাতান্ন জন অফিসারকে যারা খুন করলো তাদেরকে কি রেহাই দিবেন ছাত্রলীগ নিষিদ্ধ করার মাধ্যমে ছাত্রলীগকে মাফ করা যাবে না প্রতিটি হত্যার বিচার করতে হবে বিচার হবে বিচার প্রতিষ্ঠা পাবে তখন যখন আমরা কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ আসুন কোরআন বুঝি কোরআন পড়ি কোরআন বুঝি কোরআন দিয়ে সমাজ গড়ি কোরআন দিয়ে নিজের জীবন গড়ি আল্লাহ তালা আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো পালন করার তৌফিক দান করুন এবং আপনারা যারা শুনলেন তারা ওই কোরআনকে যেন ধারণ করতে পারি পালন করতে পারি লালন করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন আমির হামজা ভাই বসে আছেন তার সামনে অনেক বেশি কথা বললাম না আমা আমরা আমি কথা শেষ করছি আল্লাহ তালা আপনাদের সকলকে ভালো রাখুন সেই সাথে শুধু দোয়া চাবো একটা ছোট্ট দোয়া চাবো আপনারা যখন দুই হাত তুলে আল্লাহ দরবারে হাত তুলবেন তখন আপনারা আপনাদের বাবা মায়ের জন্য যেমন দোয়া করবেন তখন তেমনি সেই সময় কোরআনের পাখির জন্য দোয়া করবেন যে কোরআনের পাখি দুনিয়ার জন্য কোরআনের পাখি ছিল তিনি যেন আখরাতে জান্নাতে সবুজ পাখি হিসাবে আল্লাহ তালা কবুল করে নেন সেই সাথে যারা হাসি মুখে ফাসিল দড়িকে গলায় নিলেন তাদের সেই রক্ত যেন বৃথা না যায় কোরআনের রাজ যেন প্রতিষ্ঠা করতে পারি আল্লাহ তালা সেই তৌফিক আমাদেরকে দান করুন আমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতু আলহামদুলিল্লাহ এতক্ষণ থেকে সক্রিয়ভাবে অংশগ্রহণ